সেপ্টেম্বর বিকাল অনুমান চার ঘটিকার সময় রিক্সা চালক জহুল জহুল ইসলামী রিস্কাটি তার জমস্ত বাড়ির সামনে রেখে সে বাসায় যায় বাসায় যাওয়ার পরে সে বিকাল অনুমান সাড়ে পাঁচটার দিকে বাসা থেকে বের হয়ে থাকে তার অটো থেকে নেই তারপর সে থানায় আসে থানায় এসে একটি অভিযোগ করেন অভিযোগের প্রেক্ষিতে আমরা থানায় একটি চুরি মামলা রুজু করি মামলাটি আমি এসআই মজিবুর রহমানকে তন্দা অর্পণ করি এবং তার সাথে আমি মোবাইলটি আমাদের এএসআই শাহবুল ইসলামকে ত্যাগ করে দিই চোর সহ চোর মানুষ ধরে গেছে অতপর এস আই মুজিবুর রহমান শাহাদুল এলাকায় বিভিন্ন সংগ্রহ করেন এবং স্থানীয় লোকজনের তৎপরতায় রাকিবুল ইসলাম ও মজলু নামে দুজন চোরকে ধরতে সক্ষম হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তারা জানায় যে অতএব তারা গঙ্গাচরা এলাকায় আমিনে আমিন আমিন নামক এক ব্যক্তির নিকট বিক্রি করেছে উক্ত সংবাদের ভিত্তিতে আমার এস আই মুজিবুর রহমান এস আই শাহাদুল ইসলাম সহ একটি টিম আমরা গঙ্গাচড়া থানা এলাকায় চয়ন করি

স্বীকার করে আসামি থেকে আমরা দুটো আদালতে প্রেরণ করেছি এবং তাদেরকে রিমান্ডে নিয়ে এসে আরো সবাই মালামাল করে বিষয়ে আমরা তথ্য